যখন রসুল শাক হিজরত করে মক্কা থেকে মদিনায় যান, তখন প্রায় এক ছয় এক সাত মাস পর্যন্ত বায়তুল মুকদ্দাসের দিকে মুখ করে নামায় পড়েন। তবে তার ইচ্ছা এটাই হতো যে কাবা শরীফের দিকে মুখ করে নামায় পড়া হোক, যা ইব্রাহিম আদ এর কিবলা। আর এর জন্য তিনি দোয়াও করতেন এবং বারবার আসমানের দিকে দৃষ্টিপাত করতেন। শেষ পর্যন্ত মহান আল্লাহ কিবলা পরিবর্তনের নির্দেশ দিলেন। তা দেখে ইয়াহুদি ও মুনাফিকরা হাঙ্গামা শুরু করে দিল। অথচ নামায় আল্লাহর এক ইবাদত, আর ইবাদতে আবেদ, ইবাদতকারী কে যেভাবে নির্দেশ দেওয়া হয় সেইভাবে সে করতে বাধ্য। কাজেই যেদিকে আল্লাহ ফিরিয়ে দিয়েছেন সে দিকে ফিরে যাওয়া তার জন্য জরুরি ছিল। তাছাড়া যে আল্লাহর ইবাদত করা হয়, পূর্ব ও পশ্চিম সব দিকই তার, অতএব দিকের কোনো গুরুত্ব নেই। প্রত্যেক দিকেই আল্লাহর ইবাদত হতে পারে। কেবল শর্ত হল সেই দিকটা নির্বাচন করার নির্দেশ যেন আল্লাহ দিয়ে থাকেন। কিবলা পরিবর্তনের এই নির্দেশ আসরের সময় এসেছিল। ফলে সর্বপ্রথম আসরের নামায় কাবা শরীফের।